T20 বিশ্বকাপে কোন কোন দলগুলি সুপার 8 পর্বে যাবে আমি তা এক্ষুনি ঘোষণা করছি, তো তোমরা সবাই রেডি তো?
ইয়েস।
গ্রুপ এ থেকে চলে আসো ইন্ডিয়া। বাহ বাবা, তোমরা কি দারুণ খেলছো, পুরো ফাটিয়ে দিচ্ছ।
কোথায় স্যার, আসলি খেলা তো দেখাতে পারছি না এখনো।
দূর, যা দেখাচ্ছ ওটাই অনেক, আবার বেশি দেখালে অন্য টিমগুলো হাগা শুরু হয়ে যাবে। আর তাছাড়া তুমি না গেলে আমাদের টিআরপি আবার লো হয়ে যাবে, সুতরাং তুমি যাও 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 যাও।
Okay sir.
এরপর চলে আসো আমেরিকা। শালা সত্যি তোমাদের দম আছে বলতে হয়, পাকিস্তানের মুয়ে মুতে তোমরা জায়গা করে নিলে।
সেটা আমরা ভালোই পারি।
ওকে ওকে, তুমি যাও এখন যাও।
ও ভাই স্যার, স্যার আমরাও চলে এসেছি, আমরাও সুপার হিটে খেলতে যাব।
ও বাবা, কি শখ গো তোমাদের।
শখ হবে না, এত টাকা খরচা করে খেলতে এসেছি, তাছাড়া ওরা খেলতে যাচ্ছে, আমরাও খেলতে যাব।
আচ্ছা যাবি, ঠিক আছে দাঁড়া। শালা বাড়ি যা, হালকা মুতে শুয়ে পড়বি যা। এরপর চলে আসো গ্রুপ বি থেকে অস্ট্রেলিয়া। শালা তোমরা তো দারুণ খেলছো, মনে হয় এ বছরও ট্রফিটা কাউকে দিবে না।
আসলে স্যার খেলা আমাদের ধর্ম আর ট্রফি জেতা আমাদের কর্ম।
কিন্তু বাছাধন, কর্ম তো সব টিমই করছে, কিন্তু কর্মের ফলগুলো তো প্রত্যেক বছর তোমরাই খেয়ে নিচ্ছ।
স্যার এবছরের ট্রফিটাও আমরাই নিয়ে যাব।
ঠিক আছে যা গিয়ে নে শালা ভিখারি, শালা যত আছে তত লোক। এরপর চলে আসো ইংল্যান্ড। তোমাদের কপালটা সত্যিই খুব ভালো, অস্ট্রেলিয়ার জন্য তোমরা আসতে পারলে, না হলে এখানেই পটল তুলতে।
আসলে স্যার বিদেশে তো বড়লোক বড়লোককে তো চিনবে না, থোড়ি না ভিখারিকে চিনবে।
কোনো বড় লোক না, অস্ট্রেলিয়া তোমার বাপের সমান কাজ করেছে। যাও গিয়ে আগে বাপকে বাপ বলে সম্বোধন করবে, যাও যাও আগে যাও।
ঠিক আছে স্যার। বাপ অস্ট্রেলিয়া দাঁড়াও গো, আমি আসছি।
এরপর চলে আসো গ্রুপ সি থেকে আফগানিস্তান আর ওয়েস্ট ইন্ডিজ। তোমরা খুবই ভালো খেলেছো, প্রাউড অফ you. তোমাদের ভালো খেলার জন্য নিউজিল্যান্ডের বৈশেষ।
আসলে স্যার আগের বছরের প্রতিশোধটা এই বছরে নিয়ে নিলাম।
ঠিক আছে ঠিক আছে, সামনেও তোমরা ভালো খেলো, এটাই আমরা চাই। এখন তোমরা যাও, ওকে যাও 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 যাও। এরপর চলে আসো সাউথ আফ্রিকা। তোমরাও ফাটিয়ে দিচ্ছ, দারুণ খেলছো, তোমরাও যাও যাও যাও।
Thank you sir.
এরপর চলে আসো কাম here Bangladesh. কি বাঙালি সুপার এইটে খেলতে যাবে নাকি এখান থেকেই বাড়ি চলে যাবে?
কেন খেলতে যাব না? কিসের জন্য খেলতে যাব না? আলবাত যাবো, আর যদি যেতে না দাও না তোমার বাসে ভাড়া ভেঙে চলে যাবো।
না না না, কোনো দরকার নেই বাসের বেড়া বাগার। শালা ঢ্যামনা বাঙালি, শালা না যেতে দিলে আমার বেড়া আবার আমার পেছনেই ঢুকিয়ে দিবে। তার থেকে বরং তুমি যাও, ওখানে গিয়ে মুজরাগিরি করবে যাও, নাকি ড্যান্স করবে যাও।
ধন্যবাদ স্যার। নাগিনী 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 ডান্স।
ধন্যবাদ শালা, তোর ধন্যবাদ, তোর 14 গোষ্ঠী ধন্যবাদ।